দেশের চলমান পরিস্থিতিতে নগদ টাকা সংকটে পড়েছেন সাধারণ মানুষ। নিরাপত্তার অভাবে দেশজুড়ে বেশিরভাগ ব্যাংকের এটিএম বন্ধ থাকায় এ সংকট দেখা দিয়েছে। এছাড়া রাজনৈতিক পট পরিবর্তনের ফলে দেশজুড়ে যেসব সহিংসতার ঘটনা ঘটেছে তাতে ব্যাংকের সব শাখাও খোলেনি। সব মিলিয়ে তাই নগদ টাকার সংকটে পড়েছেন মানুষ। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা যায়, দেশের বেশিরভাগ এটিএমে অর্থ সরবরাহের কাজটি করা হয় তৃতীয় পক্ষের মাধ্যমে। পরিবর্তিত পরিস্থিতিতে তৃতীয় পক্ষের এ সেবা বন্ধ রয়েছে। এ কারণে বেশিরভাগ এটিএমে টাকা সংকট দেখা দিয়েছে। তাই বন্ধ হয়ে গেছে দেশজুড়ে বেশিরভাগ ব্যাংকের এটিএম সেবা। বেশিরভাগ ব্যাংকের এটিএম এর অর্থ সরবরাহের কাজটি তৃতীয় পক্ষ করে থাকে। কয়েকদিন ধরে নিরাপত্তাহীনতার কারণে তৃতীয় পক্ষের এ সেবা বন্ধ রয়েছে। এ কারণে অনেক ব্যাংকের এটিএমে প্রয়োজনীয় অর্থ যোগান দেওয়া সম্ভব হয়নি। আশা করা হচ্ছে চলতি সপ্তাহের মধ্যে এর পরিস্থিতি উন্নতি হবে। যতটা না টাকা সংকট, তার চেয়ে বেশি নিরাপত্তা শঙ্কায় ব্যাংকগুলো তাদের এটিএম কার্যক্রম কমিয়ে দিয়েছে। চলমান পরিস্থিতিতে টাকা পরিবহনে ঝুঁকি নিতে চাচ্ছে না অনেক ব্যাংক ও এটিএমে অর্থ সরবরাহকারী প্রতিষ্ঠান। আবার বাংলাদেশ ব্যাংক থেকেও চাহিদা অনুযায়ী নগদ টাকা পাওয়া যাচ্ছে না। নাম প্রকাশ না করার শর্তে ব্যাংকের এটিএম এর অর্থ সরবরাহকারী একটি প্রতিষ্ঠানের মধ্যম সারির এক কর্মকর্তা জানান, স্বাভাবিক সময়ে চারটি ব্যাংকের এটিএমে দিনে প্রায় ত্রিশ কোটি টাকা সরবরাহ করেন তারা। সর্বশেষ সরবরাহ করতে পেরেছেন মাত্র দশ কোটি টাকা, অর্থাৎ প্রয়োজনে তিন ভাগের এক ভাগ অর্থ সরবরাহ করতে পেরেছে প্রতিষ্ঠানটি। বাংলাদেশের ব্যাংকের তথ্য অনুযায়ী গত মে মাস শেষে দেশে বিভিন্ন ব্যাংকের মোট এটিএম এর সংখ্যা ছিল তেরো হাজার চারশো আটাশ। এর মধ্যে শহরাঞ্চলে নয় হাজার চারশো নয়টি আর গ্রামাঞ্চলে চার হাজার উনিশটি।